হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my channel food bazz jiniya. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রাইসের রেসিপি। চলুন তাহলে শুরু করি। আপনারা যদি ভাবছেন রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে কী করবেন বা ফেলে দিবেন, তাহলে অবশ্যই একটা ভুল করছেন। আজকের এই রেসিপিটা দেখার পরে আপনারা কখনো রাত্রে ভাত ফেলে দিবেন না বা বেঁচে যাওয়া ভাত কখনো ফেলে দিবেন না। ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেবেন। এটা আপনারা সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় খেতে পারেন, খেতেও অসাধারণ হয়। চলুন তাহলে শুরু করি। এর জন্য আমি প্রথমে দুইটা ডিম দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে ডিম দুটো নামিয়ে নিব। ডিম দুটো নামিয়ে নিয়ে এর মধ্যে আমি আবার অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিব কুচি করা টমেটো, দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। এটার কারণে রাইসের মধ্যে স্বাদটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে ম্যাগি মশলার বদলে ঘরে থাকা যা মশলা আছে সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন, এতে রাইসের স্বাদটা ভালো আসে। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থাকা ভেজে রাখা ডিম। আর ঝালের জন্য আপনারা এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে আর কাঁচামরিচ দিলাম না, এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের নিজেদের স্বাদের উপরে নির্ভর করে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এরপর আমি মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিম এবং আগে থেকে রান্না করা ভাতগুলো। দেওয়ার পর এগুলো ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার টমেটো রাইস। খেতেও অসাধারণ, দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক দুর্দান্ত হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন যে কত দুর্দান্ত হয় খেতে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করুন।